হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম digha ট্যুরের পার্ট 2 ব্লগটা নিয়ে। দেখো, প্রথমেই তো আমি রেডি হয়ে গেছি সকালবেলাতে, কিন্তু প্রথমের টপটা পরার পরে কি জানি মন চাইলো, ভালো লাগলো না, তারপরে আবার এই টপটা পরে নিলাম। তো আমরা তো রেডি হয়ে গেছি, আর যথারীতি তাড়াতাড়ি করেই রেডি হতে হয়েছিল, কেন কি হোটেলে কিন্তু চেক আউট করতে হতো 9টার সময় সকালবেলাতে। তো সেই জন্য আর কি ব্যাগপত্র যা যা ছিল সব গুছিয়ে নিয়েছি, কিন্তু টেনশন হয়ে গেছিলো এই দোলনাটাকে নিয়ে, কারণ এই দোলনাটা নিয়ে আমরা কিভাবে যে যাব, কারণ আরও অনেক জায়গায় ঘোরার ছিল। তো যাই হোক, তো তারপরে আমরা চেক আউট করে তো বেরিয়ে গেলাম। আর একদম সামনেই একটা রেস্টুরেন্ট বলবো না, একটা আর কি হোটেল মতো ছিল খাবারের, গোপাল ভাঁড় নামে আর কি, ভীষণ ভালো, ওখানের খাবারগুলো ভীষণই ভালো। আমরা প্রথমবার অর্ডার দিয়েছিলাম লুচি আর এখানে একটা চানা মতো একটা তরকারি দিয়েছিল, দুটোই মানে খেতে দুটোই ভীষণই সুন্দর ছিল আর কি। তো আমরা আর কি 4টে করে কচুরি খেয়েছিলাম, কচুরি বলবো না, ওটা লুচি ছিল। আর এখানে যে ছোলার ডাল ছিল আলু দিয়ে, ওটাও ভীষণ সুন্দর হচ্ছিল, খুবই টেস্টি ছিল। তো তারপরে ওর সঙ্গে আমরা নিয়েছিলাম সকলে একটা করে ডিম সেদ্ধ মশলা দিয়ে দিয়েছিল। তো তারপরে সকালের ব্রেকফাস্ট তো আমাদের করা হয়ে গেছে। আর এখানে দেখো দোকানে চলে এলাম, এই আয়নাটা কিনেছিলাম আর এখানে 2-3টে জিনিস কিনেছিলাম। এই আয়নাটা আমি দিয়েছিলাম বোনকে, আর বোনও কিন্তু আমাকে একটা গিফট দিয়েছিল, সেটা তোমাদেরকে ব্লগের শেষে দেখাচ্ছি। তো তারপরে দেখো এখানে আইসক্রিম খাচ্ছিলাম আমরা, একটুখানি দাঁড়িয়েছিলাম কারণ টোটো ভাড়া করা হবে। টোটো ভাড়া কী জন্য করা হবে সেটা পরে বলছি তোমাদেরকে। আর এখানে দেখো আমি নিয়েছিলাম বাটারস্কচ ফ্লেভারের যে কোন হয় সেইটা, আর এ নিয়েছে হচ্ছে গিয়ে অরেঞ্জ ফ্লেভারের আইসক্রিম। তো আইসক্রিম টাইসক্রিম খাওয়া টাওয়া হয়ে গেছে, আর এখানে কেনাকাটাও হয়ে গেছে। আর এখানে আমরা দেখো টোটো ভাড়া করা হয়েছে, এটা উনি আর কি নিয়ে যাবে আমাদেরকে চন্দনেশ্বর মন্দিরে আর তালসারি বিচে। তো প্রথমে তালসারি বিচে যাওয়ার কথা ছিল না, প্রথমে যাওয়ার কথা ছিল চন্দনেশ্বর মন্দিরে। তো উনি সেই রকমভাবেই আর কি রেঞ্জটা বলেছিলেন, কারণ যাওয়া আসা মিলিয়ে আর কি। তো মোটামুটি উনি বলেছিলেন 350 টাকার মতো। তো ঠিক আছে, সেটাই রাজি হয়েছিল আর কি। তো পরে যখন তালসারি বিচের কথা বলা হয়েছিল, তো উনি ওখান থেকে সামান্য একটুখানি রাস্তা, মানে 10 মিনিটও লাগে না, তো উনি টোটাল 500 টাকা নিয়েছিল আর কি। তো যাই হোক, কি আর করা যাবে, তো ওনাদের তো কাজের জায়গা, তবুও আরেকটু কম হলে ভালো হতো, কারণ একদমই তালসারি বিচ চন্দনেশ্বর মন্দির থেকে একটুখানি। তো বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি, সঙ্গে সঙ্গেই চলে এসেছিলাম আমরা। যাই হোক, তো মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি আমরা। আর এই দেখো এখানে গোদেবতাকে পুজো করা হচ্ছে। আর ঢোকার সময় কিন্তু তোমরা যদি পুজো দিতে চাও তাহলে সেটার আলাদা আলাদা কিন্তু কিছু কিছু জিনিস রেস্ট্রিকশন রয়েছে। কিন্তু আমরা তো যেহেতু পুজো দিইনি, এমনি আর কি গিয়েছিলাম শুধু দর্শন মানে দেখার জন্য আর কি। তো সেই জন্য ঢোকার জন্য 50 টাকা করে কিন্তু নিয়েছিল। আর এছাড়াও তোমাদের যেরকম চাকলাধামে গেলে পরে কপালে যে টিকা দেয়, টিকা দিলে পরে কিন্তু তোমাদের নিজেদের থেকে মোটামুটি যত টাকা সম্ভব আর কি ওনাদেরকে দিতে হয়। এই যে ইনি যেরকম আমাদেরকে কপালে আর কি চন্দন পরিয়ে দিয়েছিল, তো ওনাকে কিছু টাকা দিতে হয়েছিল।
যাই হোক, তো এইভাবে আর কি চন্দনেশ্বর মন্দিরটা তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাচ্ছি, কেমন কি মন্দিরটা পুরোটা দেখানোর চেষ্টা করছি। আর ওই সময়তে গিয়েও কিন্তু ভীষণ ভিড় ছিল, মানে প্রচুর লোকজনের সমাগম আর কি। আর এখানে আরও একটা অদ্ভুত জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে গন্ডি কাটা, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি পরে। আর এখানে প্রচুর পরিমাণে দোকান বসেছে, দোকান থেকে কেনাকাটাও করছিল অনেক লোক, প্রচুর প্রচুর অনেকগুলো দোকান। আর বেতের যে সমস্ত জিনিস সেই সমস্ত জিনিসের বেশি চল। তারপরে ওখানে যেহেতু কড়ি এই সমস্ত মানে জিনিসগুলো পাওয়া যায়, শঙ্খ শাঁখ এইগুলোর আর কি অনেক নানান রকম জিনিস আর কি বানিয়ে বিক্রি করা হচ্ছে। তো এখান থেকে আমরা আর কিছু কিনিনি, কারণ আমরা সি বিচের ওখান থেকে যা কেনাকাটা করার কেনাকাটা করা হয়ে গেছে। তো তারপরেই দেখো গন্ডি কাটছিল, এখানে শুধু একজন দুজন নয়, প্রায় অনেকজন, প্রায় 18-20 জনকে দেখলাম এরকমভাবে গন্ডি কাটতে। আর হয়তো কোনো রকম মানতের জন্য হয়তো তারা কাটছিল বা যাই হোক হবে হয়তো। তো মন্দিরটাকে পুরোটা অতিক্রম করছিল আর কি, মানে পুরোটা ঘুরে মন্দিরটাকে কভার করছিল, এইরকমভাবে কিন্তু ওরা গন্ডিটা কাটছিল, যতটুকু দেখলাম আর কি কতটুকু সময়ের মধ্যে। যাই হোক, তো digha এলে পরে এখানে আরও যা যা জায়গা রয়েছে, অমরাবতী পার্ক রয়েছে, মোহনা রয়েছে, তালসারি বিচ রয়েছে, এছাড়া চন্দনেশ্বর মন্দির রয়েছে, তারপরে উড়িষ্যা আর digha-র বর্ডার রয়েছে। বর্ডার ক্রস করেই আমরা এসেছিলাম, যখন আমরা টোটো করে আসছিলাম তখন ওই বর্ডারটার মধ্যে থেকেই মানে ওখান থেকে ক্রস করেই কিন্তু আমরা পৌঁছলাম আর কি। তো এখানে আমরা যেহেতু আমি আগেও দুবার এসেছি, তখন কিন্তু অমরাবতী পার্ক এবং মোহনা এগুলো কিন্তু দেখেছি। তো চন্দনেশ্বর মন্দিরও আগে এসেছিলাম, কিন্তু তালসারি বিচে এই প্রথমবার আর কি যাব। তো টোটোওয়ালাকে বলার পরে উনি আর কি রাজি হলো, তো আমরা এই যে টোটোতে উঠে পড়ছি আর কি তালসারি বিচে যাওয়ার জন্য। আর ওখানে গিয়ে যা দেখলাম তালসারি বিচটা এতটা দারুণ, মানে digha-র সমুদ্র তো সত্যিই সুন্দর, কিন্তু তালসারি বিচটা এতটাই সুন্দর মানে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমরা বকখালি যাই যেরকম বালির চড়া পড়ে যায় বা চোরা বালি থাকে, এইগুলো তো নানা রকম শুনে এসেছি বা দেখেছি আমরা, কিন্তু এই তালসারি বিচে যদি যাও তোমরা এই সকালবেলা নাগাদ, মানে মোটামুটি 12টা 1টা নাগাদ আমরা আর কি গিয়েছিলাম, তো ওই সময়তে দেখো এই জায়গাটা পুরো বালির চর পড়া রয়েছে, আর তারপরে আবার দেখো সমুদ্রের কিছুটা অংশ, আবারও তারপরে একটা দ্বীপের মতো রয়েছে। মানে দেখতে এতটা সুন্দর লাগছিল না, মানে ধারণার বাইরে, মানে ওখান থেকে আসতে ইচ্ছা করবে না। আর ঠিক পেছন দিকটা দেখো এত ঝাউবন, প্রচুর প্রচুর মানে ঝাউ গাছের বন রয়েছে ওখানে, অরণ্যের মধ্যে মানে গিয়ে ওখানে বসে থাকতে বা ফটোশ্যুট করতে কিন্তু দারুণ লাগবে। আর এখানে এতটা হাওয়া দিচ্ছে, আর এই যে আমরা যেখানটা থেকে হাঁটছি এই জায়গাটা নাকি যখন জোয়ার আসে পুরোটা ভরে যায়, মানে আমরা যে সিঁড়ি থেকে নামলাম ওই অতটা অবধি কিন্তু পুরো জল উঠে যায়। যেহেতু আমরা ভাটার সময় গিয়েছিলাম তাই জন্য কিন্তু জলের মানে এতটুকু আর কি ছিল। আর এখানে প্রচুর পরিমাণে বোট, নৌকা অনেক কিছুই ছিল আর কি, যারা যারা আর কি রাইডিং করতে চায় তারা করতেই পারে। আমাদের যেহেতু টোটো দাঁড়িয়ে ছিল তো সেই জন্য আমরা রাইডিং করতে পারিনি, তাড়াতাড়ি করে চলে আসতে হয়েছিল। তো এখানে আমার ইচ্ছা ছিল অনেকগুলো ভিডিও আর কি তোলার, ইনস্টাগ্রামে অনেকগুলো ভেবে রেখেছিলাম অনেক রকমভাবে তুলবো, কিন্তু যেহেতু স্নান করতে যাওয়ার সময় ফোন নিয়ে যেতে পারিনি, তো সেই জন্য তখন তো তুলতে পারিনি ঠিক করে। তো এখানে কিছু কিছু আর কি ভিডিও ক্লিপস তুলেছিলাম, দাদাকে বোনকে বলেছিলাম তুলে দিতে, বা বোনদেরটাও তুলে দিয়েছিলাম। আর এখানে দেখো প্রচুর পরিমাণে লাল কাঁকড়া আছে। আমরা কিন্তু সামনে যখন যাচ্ছি তখন কিন্তু একদম পুরো বালির মধ্যে ঢুকে যাচ্ছে, দূর থেকে অতটা তো ক্লোজ করে দেখানো সম্ভবও হচ্ছে না, বোঝা যাচ্ছে না অতটা, কারণ লাল রঙের কাঁকড়া ঠিকই কিন্তু তার গায়ে পুরো বালি মাখা রয়েছে, এই জন্য বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তারপরে আমরা তালসারি বিচ থেকে উঠে উপর দিকে যখন উঠলাম তখন দেখি এখানে কামরাঙা, আম, শসা এগুলো মাখা আর কি বিক্রি হচ্ছিল। তো আমাদের ইচ্ছে হলো যে কামরাঙা মাখা খাবো। তো এই পাড়ের ধারে বসে কামরাঙা মাখা খেতে দারুণ লাগছিল, আর উনিও খুব সুন্দর করে মেখে দিয়েছিল। আমি যেরকম যেরকম বলেছিলাম আর কি, ওই অতিরিক্ত লঙ্কার গুঁড়ো দিলে পরে বেশ মানে মুখ টুক জ্বালা করে, এই জন্য কাঁচা লঙ্কা দিয়ে আর কি মেখে দিয়েছিল। আর এক একটা কামরাঙার দাম নিয়েছিল পার পিস আর কি 15 টাকা করে। তো দুটো কামরাঙা মাখা প্রথমে আমরা আর কি নিয়েছিলাম, তো ওটাকে এতটা সুন্দরভাবে মেখে দিয়েছিল যে মানে আমরা পরে আবার করেও এই কামরাঙা মাখাটা আর কি নিয়েছিলাম। আর মধ্যিখানে নিয়েছিলাম আর একবার শশা মাখা। তো শশা মাখাটা মোটামুটি লেগেছে, অতটাও ভালো লাগেনি। আর কাঁচা আমটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কাঁচা আম একটা মাত্র ছোটো মতো একটা আম, তো সেটা নাকি 50 টাকা করে পিস। তো ওটা শুনে আমরা সত্যি আর নিইনি, কারণ আমটা যদি একটু বড় থাকতো তাও একটা ব্যাপার ছিল, কিন্তু এত ছোট একটা আম নাকি 50 টাকা করে পিস, তাহলে আমরা চারজনে মিলে কি খাবো বলো ওটায়। তো ওই জন্য কামরাঙা মাখাটাই আবার নিয়েছিলাম। আর এত টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল মানে সব রকম মিলিয়ে মিশিয়ে দারুণ লাগছিল। তো কাকার ব্যবহারও কিন্তু ভীষণই ভালো ছিল। ওখানে শুধু উনি নয়, এরকম আরও অনেকগুলো দোকান ছিল আর কি, ওনারাও মেখে আর কি বিক্রি করছিল। আর তোমরা যদি digha যাও অবশ্যই কিন্তু এই তালসারি বিচটাই ঘুরে এসো, কারণ ওখানের একই জায়গাতে কি ঢেউসাগর, উদয়পুর বিচ বা আর একটুখানি আগিয়ে গেলে আর কি মন্দারমণি বিচ সবই আছে, সবই জানি। তবে সত্যি বলছি তালসারি বিচটা এতটা সুন্দর লেগেছে, তোমরা না গেলে দেখলে বিশ্বাস করবে না, এতটা ভালো ছিল। যাই হোক, অবশ্যই যেও আর কি। অমরাবতী পার্কও ভালো, তবে চন্দনেশ্বর মন্দিরের কি বলতো, মন্দিরের জায়গাগুলো এখন আর কি পুরোপুরি ব্যবসার জায়গা হয়ে গিয়েছে। মানে শুধু ঢুকতে মূল্য নেয়, তারপরে ভেতরে প্রবেশ করলে তার থেকেও আর কি এক্সট্রা করে টাকা নেয়। আবার যখন আমরা ফিরছি টোটো করে, তখন আবার গ্রামের কতগুলো লোক আর কি আটকে দিয়েছে গাড়ি, আটকে দিয়ে বলছে মনসা পুজো আছে, তো মনসা পুজোর জন্য চাঁদা দিতে হবে। এরকমভাবে প্রায় 50 টাকা 100 টাকা এইভাবে অনেক জায়গা থেকে টাকা নেয় আর কি। তো সত্যি বলছি মানে ব্যবসার জায়গা হয়ে গিয়েছে। আর পুজো যদি কেউ দিয়ে থাকে তাহলে তো সেখানে আরও বেশি করে নিয়েই থাকে। যেরকম পুরীর ধামেও এখন তো সেই একই অবস্থা হয়ে গেছে পান্ডাদের ভিড়ে আর কি। তো আমাদের এই দেখো শশা মাখা আর কামরাঙা মাখা খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে এই যে পরবর্তীতে বললাম না, এই তিনটে কামরাঙা আবার পরে দিয়েছিল। তো দাদা আবার হেল্প করতে শুরু করেছে, কারণ টোটো দাঁড়িয়েছিল, তাড়াহুড়ো করছিল, আর টোটোওয়ালা আবার ফোনও করছিল, যেহেতু ওনার আবার অন্য জায়গায় তো যাওয়ার থাকতেই পারে, তো সেই জন্য আর কি আমরা তাড়াতাড়ি করে আর কি মানে খেয়ে টেয়ে বাড়ির পথে আর কি রওনা দিলাম। তো টোটোতে তো উঠে পড়েছি, আর আমাদের বাসের টিকিট কাটা হয়ে গেছিলো, কারণ আমরা ওই পরের দিনই আর কি বাড়ি চলে আসবো। তো সেই টিকিটে মানে টিকিট কাটার পর টাইমটা ছিল আর কি বাসের মোটামুটি 3:30 নাগাদ আর কি বাস ছাড়বে। তো সেই জন্য তাড়াতাড়ি করে লাঞ্চটা করতে চলে এলাম। তো আমাদের এই মাখা, এই যে কামরাঙা মাখা, এটা ওটা সেটা খেয়ে না পেটটা পুরো ভরে গিয়েছিল, তেমনভাবে কারোরই খিদে ছিল না। তো যাই হোক, কিছু তো খেতে হবে, কারণ সেই রাত্রে গিয়ে বাড়ি পৌঁছবো, প্রায় 5 ঘন্টা লাগে বাসে করে যেতে। তো সেই জন্য এখানে থালি নিয়েছিলাম, দাদার বোন নিয়েছিল কিন্তু ভেজ থালি, যেটার মধ্যে পনির ছিল, তারপরে আলু পোস্ত ছিল, ঝিরিঝিরি করে আলু ভাজা ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, একটা দু রকমের তরকারি ছিল মিক্স ভেজ, আর টক দই দিয়েছিল। সত্যি প্ল্যাটারটা ভীষণ সুন্দর ছিল। আর আমি নিয়েছিলাম চিকেন থালি, আর ও নিয়েছিল মাছের একটা ফিশ থালি। তো সবাই আর কি মিলেমিশে অল্প অল্প করে আর কি খাওয়া হয়েছিল, কিন্তু সত্যি বলছি আমরা লাস্টে কিন্তু শেষ করতে পারিনি। খাবারের মানে টেস্ট এতটাই ভালো ছিল, কোয়ালিটিও এত ভালো ছিল, সেটা যদি আগের দিনের ব্লগে তোমরা দেখেছো যে রেস্টুরেন্টে আমরা মানে যে হোটেলে থেকেছিলাম তার নিচেই আর কি যে রেস্টুরেন্ট ছিল সেখানে খেয়েছিলাম, ও দিনের তুলনায় না এখানের খাবারগুলো আরও বেশি টেস্টি আর দারুণ, আর মানে টাকাটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমি যে চিকেন থালিটা নিয়েছিলাম সেটার দাম নিয়েছিল 230 টাকা বোধহয় থালি, ভেজ থালি নিয়েছিল বোধহয় 150 টাকা করে, আর ফিশ থালি যেটা ছিল সেটা বোধহয় 180 টাকা করে প্লেট ছিল। তো সব মিলিয়ে না সত্যি থালিগুলোর দাম অনেকটাই কম ছিল, কিন্তু সবথেকে খারাপ লেগেছে যেটা, আমরা খাবারগুলো খেয়ে শেষ করতে পারিনি, সেই জন্য অনেকটা খাবারই নষ্ট হয়েছে। কিছু করার ছিল না, অনেকটা চেষ্টা করা হয়েছে, তারপরেও মানে আমাদের খিদেটা একেবারেই ছিল না আর কি। যাই হোক, তো খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ পাড়ে গিয়ে আবার বসেছিলাম, কারণ এবার তো দীঘাকে টাটা জানানোর পালা। কারণ আমাদের ট্রেন এই বাস তো বললামই 3:30-এর সময়, তো তখন বাজছিল প্রায় 2:30 মতো। তো 3টে অবধি আর কি আধা ঘন্টা মতো আমরা বসেছিলাম, তারপরে আর কি আমরা যাবো আর কি বাসের উদ্দেশ্যে রওনা দেবো। আর অতটা রাস্তা হেঁটে যেতে পারবো না বলে আর কি টোটো ধরে নিয়েছিলাম, তো টোটো করে আর কি গেছিলাম। তো তারপরে বেশ কিছুক্ষণ বাস আসার জন্য টাইম ছিল, আর আমার শরীরটা ভীষণ খারাপ করছিল, তো ওই জন্য কোল্ড ড্রিঙ্কস খেলাম একটুখানি জলজিরা দিয়ে। তো মানে শরীরটা ভীষণই মানে অসুস্থ, অসুস্থ বলবো না, মানে একটু প্রবলেম হচ্ছিল একটু অন্য জায়গায় গিয়ে, আর তারপরে ঠান্ডাও লেগে গিয়েছিল, স্নান করা হয়েছে সমুদ্রে। যাই হোক, তো তারপরে আমরা দেখো বাসে উঠে পড়েছি, আর একদম তো ক্লান্ত অবস্থা, মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো কেমন অবস্থা সবার, ঘুরে টুরে মানে একেবারেই পুরো টায়ার্ড, সবাই টায়ার্ড রয়েছিল। তো যাই হোক, আর এই দেখো ঘুমিয়ে পড়েছিলাম কিছুক্ষণ। আমি তো মানে বাসে আর কি সিনেমা চলছিল, পুষ্পারাজের যে সিনেমাটা সেটা আর কি চলছিল। আমি সেটাও দেখিনি, একদমই ভালো লাগছিল না, কারণ মাথাটা ভীষণ যন্ত্রণা করছিলো। এই এসি বাসের মধ্যে পুরো 5-6 ঘন্টা জার্নি করা মানে মাথাটা ভীষণ ধরে যাওয়া, মানে মাথার ওপরটাতেই এসির পয়েন্টিংটা ছিল তো, মানে ভীষণই অসুবিধা করছিল। যাই হোক, আর এখানে বসে বসে একটুখানি আমলকি, এই একটু পাঁপড়, বিস্কুট, আর এইগুলো আর কি সবাই চারজনে মিলে আর কি খাওয়া দাওয়া করছিলাম। আর তারপরে বাড়ি আসতে একটু অনেকটা লেট হয়ে গিয়েছিল, কেন কি আসার সময় বাসটা ভীষণ দেরি করে আর কি এসেছে। আর কোলাঘাটের ওখানেও বেশ কিছুক্ষণ মানে আর 20 মিনিট মতো আর কি দাঁড়িয়েছিল। আর এইদিকে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আমরা যখন বাস থেকে নামি তখনও কিন্তু ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর কি। যাই হোক, আর তারপরে যদি ট্রেনে আসতাম তাহলে কোনো অসুবিধাই ছিল না, কিন্তু আমাদের যাওয়া একেবারেই ঠিক ছিল না। মানে যেদিন রাত্রেবেলা গিয়েছি সেদিনই সকালবেলা তো হুট করে ঠিক হয়েছে, তো সেই জন্য ওটা একদম তাড়াতাড়ির জন্য ইনস্ট্যান্ট তো তখন বাস ছাড়া উপায় ছিল না, তো সেই জন্য ট্রেন তো আর বুক করা যায়নি, তো সেই জন্য একটু জার্নি হলেও উপায় ছিল না। যাই হোক, আর রাত্রেবেলাতে আসার পরে আমার আবার কেকের অর্ডার ছিল পরের দিনই, তো সেইটা আবার রেডি করতে হতো, কারণ পরের দিন করতে গেলে দেরি হয়ে যেত, সেট হতে প্রবলেম হতো। তো সেই জন্য তাড়াতাড়ি করে মাকে বললাম যে একটুখানি গুছিয়ে রাখো, আমি গিয়ে কেকটা করব। আর মা এদিকে রাত্রেবেলা আমাদের যেহেতু দেরি হয়ে গেছিলো আসতে, প্রায় 10টা 10:30 মতো বেজে গিয়েছিল, তো সেই জন্য মা আবার ভাত ডাল সব রান্না টান্না করে রেখেছিল। বাবাও বললো যে এই বাড়িতেই থেকে যা, কারণ আর অত রাত্রেবেলা যেতে হবে না। তো এই দেখো আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি, আর মেট্রো থেকে নেমে আর এই দেখো রিক্সা করে একদম রিক্সা ধরে বাড়ির সামনেই নেমেছিলাম আর কি। আর রাত্রেবেলাতে এসেই সঙ্গে সঙ্গে এই কেকের অর্ডারের জন্য যে কেকের সব জিনিসপত্রগুলো সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর মা ওদিকে রান্না করে রেখেছে তো বললামই তোমাদেরকে। আর তোমাদেরকে এবার আমি আমার যে ওখান থেকে মানে digha থেকে কি কি জিনিসপত্র কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দাঁড়াও।
প্রথমত দেখো ভাইয়ের জন্য কিনেছিলাম একটা কাঠের পেন্সিল বক্স আর নানান রকম কালারিংয়ের পেন্সিল আর একটা পেন। দেওয়ার জন্য কিনেছিলাম হচ্ছে আদিযোগীর যে চাবির রিং আছে সেইটা, দুই বাবার জন্য কিনেছিলাম ওখানকার digha-র যে পেন, কারণ ছেলেদের তেমন কিছুই দেখছিলাম না আর কি, তো সেই জন্য পেন নিয়েছিলাম আর কি, digha-র যে কাঠের পেন। আর দুই মা অর্থাৎ মা আমার মা শাশুড়ি মা দুজনের জন্য আর কি ব্যাগ কিনেছিলাম দুটো। আর এই কানের দুলটা আমাকে ও কিনে দিয়েছিল। আর এই যে digha সমুদ্র সৈকতের যে কি রিং মানে কি র্যাক যেটা, ওটা আমি কিনেছিলাম। আর দোলনা তো তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম, ওই দোলনাটা কিনেছিলাম। আর আয়নাটা তো তোমাদেরকে দেখালামই। আর এই যে সুন্দর যে শোপিসটা সেটা আমাকে বোন দিয়েছিল, আর বোনকে আমি দিয়েছিলাম ওই আয়নাটা। তো এই সমস্ত কিছুই কেনাকাটা আর কি হয়েছিল। আর তারপরে এই রাত্রেবেলাতে তো আর শরীর আর দিচ্ছিল না, ভীষণই ক্লান্ত ছিলাম আর কি, তো সেরকমভাবে আর কোনো blog ট্লগ তোলা হয়নি। আর কেকের ভিডিওটা তোমরা পরবর্তীতে তোমাদের জন্য আপলোড করবো আর কি, তো পুরোপুরি তো সেটা শেয়ার করতে পারছি না এখন, অন্য কোনো ব্লগে তোমাদের জন্য শেয়ার করে দেবো। আর তারপরে রাত্রেবেলাতেই কোনো রকমে বলেইছিলাম যে একদম নর্মাল ডাল আলু ভাজা এইসব করবে আর কি, কারণ ওখানে অনেকটা রিচ খাওয়া দাওয়া হয়েছে আর কি, তো সেই জন্য।
মা আর কি নর্মাল খাবারই করেছিল। তো যাই হোক, তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও, আর পেজটিকে অবশ্যই কিন্তু ফলো করে রেখো। ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটি লাইক করে দিও, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর dighaর ব্লগটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলো না। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।